গ্রাম বাংলার মহিলাদের স্বনির্ভর করতে তিন বছর ধরে ধাপে ধাপে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের প্রধান মানস কুমার শাসমলের ব্যবস্থাপনায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের লোকশিক্ষা পর্ষদের গ্রিন কলেজ বিভাগের পরিচালনায় ডব্লিউএইচএইচ এর আর্থিক সহযোগিতায় বারোশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। এলাকায় দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষদের বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এলাকায় যুবক যুবতীরা স্বনির্ভর হতে পারবে। কুড়ি জনের একটি ব্যাচ তৈরি করে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংগুলি হলো ছাগল ভেড়া পালন, মুরগি হাঁস পালন, পুকুরে মিশ্র চাষ, মাছের খাবার তৈরি, জৈবিক পদ্ধতিতে সবজির চাষ, সবজির বীজ উৎপাদন ইত্যাদি। পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের প্রশিক্ষণ হলে প্রশিক্ষণ শুরু হলো। প্রশিক্ষণার্থীদের শংসাপত্র দেওয়া হবে। এছাড়া ইলেকট্রনিক্স, মোটর মেকানিক, কৃষি যন্ত্রপাতি সহায়ক, সার, বীজ, কৃষি সংক্রান্ত পরামর্শ, প্রাণী স্বাস্থ্য সহায়ক, বিজ্ঞানসম্মত কাঁকড়া চাষ প্রশিক্ষণগুলি দেওয়া হবে। রামকৃষ্ণ মিশনের মূল লক্ষ্য প্রতিটি শিক্ষার্থীর ছোট ছোট করে ব্যবসা তারা গড়ে তুলতে পারে।
হচ্ছে কি চার দিন হয়েছে এই ট্রেনিংটা, গোটারি এবং শিপের উপরে এই ট্রেনিংটা কুড়ি দিনের আমাদের ট্রেনিং প্রোগ্রাম চলছে।
এই ট্রেনিং কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে,
এটা ডব্লিউএইচএস এর থেকে পক্ষ থেকে ওনারা আমাদের হেল্প করছে, আর রামকৃষ্ণ মিশনটা আমাদের তত্ত্বাবধানে অর্গানাইজ করছে।
কি শিখবে এরা?
এরা হচ্ছে কি ছাগল পালনের হচ্ছে কি বাসস্থান সম্পর্কে, সে প্রজাতি সম্পর্কে শিখবে, এরা রোগ সম্পর্কে কীভাবে চিকিৎসা করতে হয়। একটা ছাগল যখন অসুস্থ হয়ে পড়বে তখন ডাক্তার ডাকার প্রয়োজন নেই, নিজেরা যখন প্রাথমিকভাবে শিখবে তারা কি করবে না, তারা নিজেরাই প্রাথমিকভাবে চিকিৎসাটা শুরু করবে, তাহলে আর ডাক্তারের অপেক্ষায় বসে থাকতে হবে না। আর ব্যয়, ডাক্তার আসলে কি হয়, একটা তো ব্যয় করতে হয়, সময়েরও যেমন খরচ হয় এবং ব্যয়ও সাপেক্ষ হয়, ব্যয়টুকুও বাঁচবে, সময়টাও বাঁচবে।
আপনার নাম?
রেবতী মালি, রামগঙ্গাবাড়ি।
কি দায়িত্বে আছে?
আমি এন্টারপ্রাইজ ফেসিলিটি হিসেবে আছি।
ট্রেনিংয়ে এসছি, স্যার ম্যাডাম ট্রেনিং দিচ্ছে, তাই আমরা এসছি ট্রেনিংটা।
কি শিখলেন এখান থেকে?
এখানে এসে ছাগলের কীভাবে রোগ হয় বা ছাগলের কী কী ভ্যাকসিন দিতে হবে, কীভাবে সেবা করতে হবে, যত্ন করতে হবে, সেই থেকেই আমরা স্যার ম্যাডাম ট্রেনিং দিচ্ছে, সেখান থেকে আমরা
এটা থেকে কী লাভ হবে, শিখে কী লাভ হবে আপনার?
লাভ যতটুকু আমরা পারবো, যতটুকু হাত খরচা বলো, ছেলে মেয়ে যেটুকু ইয়ে আয়, যতটুকু আমরা পারবো ততটুকু আমরা নিয়ে কিছুটা আমরা যেগুলো জানছি সেগুলো আমরা কিছু করতে পারবো স্যারের এ ডাক্তারের আসার আগে।
আপনার নাম?
লতা গায়েন, দুর্বাচটি।
বাড়ি?
উনত্রিশ আট থেকে কুড়ি দিনের একটা ট্রেনিং ডব্লিউএইচএইচ এর আর্থিক সহযোগিতায় রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর এর সহযোগিতায় এবং সমস্ত তত্ত্বাবধানে এই প্রত্যন্ত এলাকা যে আছে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার এই নামখানা ব্লক, পাথর প্রতিমা ব্লক এবং কাকদ্বীপ ব্লক, এবং উত্তর চব্বিশ পরগনা হিঙ্গলগঞ্জ ব্লক, এই ব্লকগুলিতে পিছিয়ে পড়া যে মায়েরা আছে বা দাদারা আছে, যাদের কম লেখাপড়া, যারা স্কুলের এইট নাইন বা সিক্স পর্যন্ত পড়াশোনা করে তারা আর্থিকভাবে স্বনির্ভর নয়, তাদেরকে এই কুড়ি দিনের ট্রেনিং দিয়ে একটা পশুপালনের মধ্যে ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, হ্যাঁ, এই দু ধরনের ট্রেনিং দিয়ে এদেরকে একটু চাষের প্রতি আগ্রহী এবং যাতে নিজেরা প্রাথমিকভাবে যে কোন সময় কী কৃমির ওষুধটা খাওয়াবো, কোন ভ্যাকসিনটা দেবো, দিলে আমার প্রাণীটা একজাক্ট বাঁচবে এবং প্রোডাকশানটা ঠিক দেবে, এবং প্রাথমিকভাবে নিজেরা কিছু কিছু ওষুধপত্র দিয়ে সাময়িকভাবে কন্ট্রোল করে দেবেন, পরবর্তী সময় গ্রামের থেকে গিয়ে ডাক্তার ডেকে এনে তার চিকিৎসা করাতে পারবেন, আপাতত নিজেরা কন্ট্রোল করতে পারবেন, সে বিষয়ে ওনাদের জ্ঞান হচ্ছে এবং ওনারা আগ্রহী হচ্ছেন এবং পশুপালন করে যেভাবে বাড়ির পুরুষের পাশে কাঁধে কাঁধ লাগিয়ে আর্থিকভাবে উন্নয়ন করা যাচ্ছে।
কি পরিচয় আপনার?
আমার পরিচয়, আমি রাধাকৃষ্ণ দাস, আমি প্রাণীবন্ধু নামখানা ব্লক মিশনের, আমার প্র্যাকটিসের ফাঁকে ফাঁকে আমি মিশনের এই সমস্ত ট্রেনিংগুলো আমি করাই।
আমরা উনিশ আট দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এটা ট্রেনিংটা নিচ্ছি আমরা ছাগল চাষের জন্য। কিন্তু আমরা পাড়া পাড়ার এক যেমন গ্রাম পরিবেশে মানুষ, আমরা মেয়েরা আমরা তো বাড়ি থেকে বেরোই না, কিন্তু এটা পঞ্চায়েত থেকে জানতে পেরেছি যে এখানে একটা ছাগল চাষের ট্রেনিং হবে। সেখানে ডব্লিউ এইচ আমাদের সাহায্য করেছে যে তোমাদের এই ট্রেনিংটা নিলে তোমরা পরবর্তী বলছি রামকৃষ্ণ মিশন সংস্থার নামটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, সেই সংস্থা থেকে আমাদের পঞ্চায়েত বললো যে তোমাদের একটা ছাগল চাষের ট্রেনিং হবে, কুড়ি দিনের প্রোগ্রাম, তোমরা সেখানে যাবে। কিন্তু দিদিরা ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া, খাতা, পেন সব কিছু আমাদের দিয়েছে। কিন্তু আর আমরা এখানে এসে মানে যতটা আমাদের বাড়িতেও ছাগল আছে, কিন্তু যা শিখেছি আমরা যতটা চার দিনের মধ্যে যতটা শিখেছি অনেকটা আমাদের উপকার হয়েছে।
বাড়ি কাজ করবো, বাড়ির স্বাবলম্বী হতে পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাবলম্বী হতে পারবো। যে একটা আমাদের বাড়িতে পাঁচজন মানুষ, মানে ছেলে মেয়ে নিয়ে আমরা পাঁচজন থাকি, কিন্তু সেখানে একটা পুরুষ মানুষের উপরে তো নির্ভর করে আমরা বাঁচতে পারবো না, কিন্তু আমাদের কিছু করে খেতে হবে। কিন্তু আমাদেরও তো যে বেশি আর্থিক অবস্থাও তো নেই, আমরা এটাই করে যেটা মানে আমাদের যতটা চেষ্টা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
মহুয়া মাইতি, পশ্চিম সুরেন্দ্রনগর, দুর্গাচরণ।
বাড়ি?
ট্রেনিংটা হচ্ছে এলাকার মা বোনেদের কিংবা বেকার যুবকদের, যুবতীদের সর্ব স্বনির্ভরতা করার লক্ষ্যে আমাদের এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, তার আন্ডারে গ্রিন কলেজ, তিনাদেরই ব্যবস্থাপনা এবং সহযোগিতায় আমাদের এই গ্রাম পঞ্চায়েতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়।
কতদিন ধরে ট্রেনিং চলছে?
হ্যাঁ, ট্রেনিংটা চলছে প্রায় আমাদের এপ্রিল মে মাস থেকেই চলছে। আমাদের ওনাদের হচ্ছে গ্রুপে গ্রুপে করেই হচ্ছে, পার্টি পার্টি করে হচ্ছে, একটা একটা করে সেশন হচ্ছে।
কি শিক্ষা দেওয়া হচ্ছে এখানে?
যেমন এখন চলছে ছাগল এবং ভেড়া পালন, এর আগে আমাদের মানে হয়েই গেছে যেটা হাঁস মুরগি পালন, আগামী দিনে মাছ চাষ, মাছের খাবার তৈরি, এরকম বিভিন্নভাবে কতগুলো ট্রেডে রয়েছে, এইভাবে আমাদের ট্রেনিংগুলো হচ্ছে।
এখানে কি মহিলারা স্বাবলম্বী হবে মনে করা হচ্ছে?
হ্যাঁ, একশো পারসেন্ট। এরই মধ্যে তেনারা চাষবাসটা সম্পর্কে টেকনিক্যালি বিষয়টা জানতে পারবেন, প্র্যাকটিক্যালি হয়তো ওনাদের কিছুটা জ্ঞান ছিল, উপলব্ধির মধ্যে ছিল, সেইটা এখন ওনারা হাতে কলমে কিছুটা শিক্ষা নিয়ে ফিল্ডে ভালো কাজ করতে পারবে।
আপনার পরিচয়?
আমার নাম মানস কুমার শাসমল, প্রধান, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত।